নারায়ণগঞ্জে বন্দর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে মোহাম্মদ মাকসুদ হোসেন, ভাইস চেয়ারম্যান পদে আলমগীর হোসেন এবং নারী ভাইস চেয়ারম্যান পদে ছালিমা হোসেন শান্তা বিজয়ী হয়েছেন। প্রথম ধাপে অনুষ্ঠিত নারায়ণগঞ্জের বন্দর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন জেলা জাতীয় পার্টির সাবেক সহসভাপতি মাকসুদ হোসেন। তিনি আনারস প্রতীকে উনত্রিশ হাজার আটশো তিয়াত্তর ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী সাবেক উপজেলা চেয়ারম্যান ও বন্দর উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা m a rashid দোয়াত কলম প্রতীকে পেয়েছেন চোদ্দ হাজার আটশো আটত্রিশ ভোট। এছাড়া সাবেক উপজেলা চেয়ারম্যান মহানগর বিএনপির সাবেক সহসভাপতি আতাউর রহমান মুকুল চিংড়ি মাছ প্রতীক নিয়ে পেয়েছেন বারো হাজার ছয়শো বাইশ ভোট। বন্দর উপজেলা পরিষদের কার্যালয়ে জেলা নির্বাচন কর্মকর্তা ও রিটার্নিং কর্মকর্তা ইস্তাফিজুল হক আকন্দ বুধবার রাত নয়টার দিকে বেসরকারিভাবে এ ফল ঘোষণা করেন। এ সময় তিনি উল্লেখ করেন, এই উপজেলায় চেয়ারম্যান পদে মাকসুদ হোসেন এবং ভাইস চেয়ারম্যান পদে আলমগীর হোসেন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছালিমা হোসেন শান্তা বিজয়ী হয়েছেন। পরে বৃহস্পতিবার সকালে নারায়ণগঞ্জ জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় থেকে চূড়ান্ত ফলাফল গ্রহণ করেন বিজয়ী প্রার্থীরা। এদিকে পছন্দের প্রার্থী বিজয়ী হওয়ার ঘোষণার পরপরই সমর্থকরা আনন্দ উল্লাসে ফেটে পড়েন। বিভিন্ন স্থানে তারা আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেন। পাশাপাশি সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পেরে খুশি সাধারণ ভোটাররা।
দীর্ঘ পনেরো বছর পর আমরা ভোট দিতে পেরে ঈদের আনন্দের চেয়ে বেশি আনন্দ ভোগ করেছি এবং মা বোনেরা সবাই স্বাচ্ছন্দ্যভাবে ভোট দিতে পেরে সবাই খুশি।
ইনশাল্লাহ বন্দরের মাঝে খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে, খুব সুষ্ঠু নির্বাচন হয়েছে। আমরা ভোট দিতে পারছি, সুষ্ঠু মতন ভোট দিতে পারছি এবং কোনো ঝামেলা হয় না ইনশাল্লাহ। সর্বকম আমরা ভোট দিয়া আমরা খুব আনন্দিত পাইছি।
অন্যদিকে একইভাবে আনন্দ প্রকাশ করেন বিজয়ী প্রার্থীরা। সেই সাথে নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ায় নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। পাশাপাশি ভোটারদের দেয়া সকল প্রতিশ্রুতি বাস্তবায়নে কাজ করে যাবেন বলেও জানান তারা।
গত আটই মে অনুষ্ঠিত হয়ে যাওয়া ষষ্ঠ উপজেলা নির্বাচনে আমি অংশ নিয়েছি এবং আমি চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করে আমি বিপুল ভোটের ব্যবধানে আমি বিজয়ী হয়েছি। আসলে বিজয় বিজয়ের আনন্দ অবশ্যই এটা একটু অন্যরকম, ভাষার মাধ্যমে এটা প্রকাশ করা যায় না। তাই আমি বা এই বিজয়টা আমার একার নয়, এই বিজয়টা পুরো উপজেলাবাসীর, পুরা দেশবাসীর আমি মনে করি। কারণ আমার মাধ্যমে এই নির্বাচনটা একটা মানে তারা উন্মুক্ত উন্মুক্ত একটা নির্বাচন হয়েছে এবং উপজেলাবাসী, উপজেলার মানুষজন, লোকজন তারা দীর্ঘদিন পর এই নির্বাচনে, উপজেলা নির্বাচনে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পেরেছে এবং একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি আমাদের যে নির্বাচন কমিশন, তারাও সুষ্ঠু নির্বাচন করার জন্য তারা যথেষ্ট ভূমিকা রেখেছে। সেই সাথে প্রশাসনও নির্বাচনটাকে নিরপেক্ষ এবং প্রভাবমুক্ত রাখার জন্য তারা নিরলস প্রচেষ্টা করেছে। এই জন্য আমি সব মহলকে আমার পক্ষ থেকে, আমার উপজেলাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নির্বাচন নির্বাচন মানেই প্রতিদ্বন্দ্বিতা থাকবেই, তো এটা তো বিরোধিতা বলে কোনো কথা নাই, কারণ যেই পক্ষ আছে, প্রতিদ্বন্দ্বী যে প্রার্থী আছে সে তার পক্ষে কাজ করছে, আমি আমার পক্ষে কাজ করছি। হয়তো দেখা গেছে নির্বাচন প্রচার প্রচারণার ক্ষেত্রে গিয়ে অনেকে হয়তো কিছু কথা হয়তো কিছু বাড়ায় কথা বলছে, এটা তাদের নিজস্ব ব্যাপার, এটা পাবলিক এটারে যেটা ভালো মনে করছে পাবলিক ওইটাই গ্রহণ করছে, আর হয়তো যেটা পাবলিকের চোখে খারাপ লাগছে এটা তারা প্রত্যাখ্যান করছে, এবং এটা আমি মনে করি আমার জন্য আরও এটা পজিটিভ হয়েছে, পাবলিক আরও আমার পক্ষে আসছে এই জন্য। এখানে যেটা আমাদের যে স্থানীয় যে সাংসদ আছেন জনাব সেলিম ওসমান সাহেব, উনি আমার অত্যন্ত প্রিয় ভাজন একজন ব্যক্তিত্ব এবং ওনার বিভিন্ন রকমের আসলে অনেক কিছুই বলা যায় না, আমি ওনার কথাই আমি ওনাকে জানি, আমি নির্বাচন করছি। হয়তো এক পর্যায়ে উনি আমার হয়তো এটা রাজনৈতিক কারণে উনি হয়তো আমার ব্যাপারে কিছু কথা বলছে, তো এটা উনি আমাদের মুরব্বী, উনি অভিভাবক, উনি এক সময় রাগ করবেন, আবার আমাদেরকেই উনি বুকে টেনে নেবেন, এটাই স্বাভাবিক ব্যাপার।
আমি এবার ফুটবল প্রতীক নিয়ে বিজয়ী হয়েছি। এই বিজয় আসলে আমার একার না, আমার পুরো বন্দর উপজেলাবাসীর। আমি দ্বিতীয়বারের মতো এবারও নির্বাচিত হয়েছি জনগণের ভোটে। আলহামদুলিল্লাহ, আমি বন্দরবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি সবাইকে। আসলে আমি জনগণের ভোটে স্বতঃস্ফূর্তভাবে যেভাবে আমাকে ভোট দিয়েছে জনগণ, আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এই কারণে আমি তাদের তাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম নির্বাচনের আগে যে আমি নারীদের নিয়ে কাজ করি, আমি অনেক সাংগঠনিকমূলক কাজের জন্য নারীদের অগ্রযাত্রাকে এগিয়ে নেওয়ার জন্য আমি নারীদের পিছনে আছি। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য, বাস্তবতার স্বপ্নকে সোনার বাংলাকে বাস্তবায়ন করার জন্য আমি নারীদের পক্ষে কাজ করে যাচ্ছি। ভবিষ্যতে আমি যাতে নারীদের পাশে থাকতে পারি, এবং আমার একটা ই ছিল যে নারীদের তারা যে স্বাবলম্বী হওয়ার পিছনে প্রত্যেকটা নারীকে যারা সমাজে বেরিয়ে আসতে চায়, ঘর থেকে বেরিয়ে আসতে চায়, যেসব দুঃসম নারীরা, যে অসহায় নারীরা, নিপীড়িত নারীরা সমাজে নির্যাতিত, তাদের পেছনে আমি আছি। তাদেরকে নারী উদ্যোক্তা তৈরি করাই হচ্ছে আমার কাজ। আমি এই বিষয়ে আমি এই সম্বন্ধে আমিও আগেও অনেক বিগত দিনে কাজ করেছি, আমি সামনেও আবার এদের নারীদের নিয়ে আমি বন্দর উপজেলা আমার মহিলা এবং যুব সমাজকে নিয়ে আমি কাজ করতে চাই। আমি সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।